সৌদি আরবের প্রবাসী বাংলাদেশিদের পিকনিক আয়োজন তাদের জীবনে বিশেষভাবে আনন্দদায়ক এবং স্মরণীয় হয়ে ওঠে। সমুদ্র তীরে পিকনিক আয়োজন বিশেষভাবে প্রিয় হয়ে উঠেছে, কারণ এটি প্রাকৃতিক সৌন্দর্য এবং খোলা পরিবেশে আনন্দ করার সুযোগ করে দেয়। এই ভিডিওটিতে আমরা সৌদি আরবের প্রবাসী বাংলাদেশিদের সাগর পাড়ে পিকনিক আয়োজনের বিভিন্ন দিক আপনাদের দেখানোর চেষ্টা করব। পিকনিকের দিন সকালে সবাই নির্ধারিত স্থানে সমবেত হন। যাত্রাপথে প্রবাসীরা বিভিন্ন গান, কৌতুক এবং গল্পের মাধ্যমে সময় কাটান। এটি যাত্রাকে আনন্দময় করে তোলে এবং সবার মধ্যে উৎসাহ সঞ্চার করে। পিকনিকের পরিকল্পনা সাধারণত কয়েক সপ্তাহ আগে থেকে শুরু হয়। প্রথমে স্থান নির্ধারণ করা হয়। জেদ্দার মক্কা শহরের বদর শহরের সাগর পাড়ের এলাকাগুলো প্রবাসীদের মধ্যে জনপ্রিয় পিকনিক স্পট। যাতায়াতের জন্য আমরা ব্যবহার করেছি কোম্পানির বাস, একটি প্রাইভেট কার এবং পিকআপ গাড়ির ব্যবস্থা করা হয়েছে। এছাড়া পিকনিকের দিন সকলকে সমবেত হওয়ার জন্য নির্দিষ্ট স্থান এবং সময় নির্ধারণ করা হয়েছে। পিকনিকের আয়োজনের জন্য যে সকল মানুষগুলো কাজ করেছে, লোকমান, সাজ্জাদ, শাকিল, নূর, শৌকত, আরও অনেকে, তারা সবাই কোম্পানির লোক। তারা আগে থেকেই পরিকল্পনা এবং সমন্বয়ের কাজ শুরু করেন। স্থান নির্বাচন, যাতায়াতের ব্যবস্থা, খাবারের আয়োজন এবং বিভিন্ন কার্যক্রম পরিচালনা করতে তারা সময় এবং শ্রম দিয়েছে। তাদের এই প্রচেষ্টার ফলে প্রবাসীরা একটি আনন্দময় দিন কাটাতে পেরেছে। অন্যদের সহযোগিতায় এই আয়োজন সম্ভব হয়েছে। আরও অনেকে আছে যাদের নাম বলা সম্ভব না ভিডিওটিতে, ভিডিওটি বড় হয়ে যাবে এই জন্য। যিনি মোটা অঙ্কের আর্থিক সহায়তা দিয়েছে শাহেদ স্যার, আমাদের কোম্পানির ইনচার্জ সহ আরও অনেকে খাবারের আয়োজন করেছেন এবং খেলার সরঞ্জাম সরবরাহ করেছেন, তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ। এরপর সাগর পাড়ে পৌঁছানোর পর প্রবাসীরা প্রথমে বসার সেরা কয়েকটি জায়গা থেকে একটি জায়গা নির্ধারণ করে এবং যেসব মালপত্র আমাদের লাগবে, যেমন বসার জন্য চেয়ার, পাটি, রান্নার জন্য গ্যাসের চুলা, কয়লা, লাকড়ি ইত্যাদি। খাবারের জন্য বিরিয়ানি, শসা, টমেটো, কাঁচামরিচ, গাজর আরও অনেক কিছু গাড়ি থেকে নামিয়ে রাখে এবং সব কয়েকটি মালপত্র সুন্দর করে গুছিয়ে রাখার পর সবাই ক্লান্ত হয়ে পড়ে। যেহেতু সৌদি আরবের রোদ প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকে দিনের সময়, রাত্রে কিছুটা কমে। সব কাজকর্ম শেষে ক্লান্ততা দূর করার জন্য সাগর পাড়ে গিয়ে বিশাল পানির দিকে তাকিয়ে থাকে সকল প্রবাসীরা। কেউ কেউ ভিডিও ধারণ সহ ছবি তুলতে ব্যস্ত হয়ে ওঠে, কেউ কেউ নিজের পরিবারকে ভিডিও কল দিয়ে সাগরের বিশাল দৃশ্যগুলো দেখাতে থাকে, কেউ আবার ক্লান্ত হয়ে চুপ মেরে সাগরের পানির ঢেউয়ের শব্দ শোনার চেষ্টা করে, কেউ আবার গানে গানে সাগর পাড়ের গান গায়, কেউ বা হাসাহাসি করে, কেউ বা একজন আরেকজনের সাথে মজা করে। এভাবে চলে যায় ঘন্টাখানেক। তারপর যেহেতু আমরা সবাই ক্ষুধার্ত, তাই সবাই দুপুরের খাবারের জন্য হাতে হাত রেখে সব কিছু রেডি করতে থাকে। কেউ হাত ও সবজি পরিষ্কার করার জন্য বালতিতে পানি রাখে, আবার কেউ শসা ও টমেটো পরিষ্কার করে, আবার কেউ কয়েকজন টমেটো ও শসাকে ছোট ছোট আকারে কেটে সালাদ বানাতে ব্যস্ত সময় পার করে। কেউ তাদের সাথে বসে উৎসাহ দেয় এইসব কাজগুলো ভালোভাবে করার জন্য। এভাবে চলে যায় আরও ঘন্টাখানিক এবং অবশেষে খাওয়ার জন্য সব রেডি হয়ে যায়। তারপর খাওয়া শেষে ঘন্টাখানিক গল্পগুজব শেষে সবাই মিলে সাগরে গিয়ে কি কি করবে তা নিয়ে আলোচনা করে আরও কয়েক মিনিট পার করে দেয় এবং সিদ্ধান্ত নেওয়ার পর সাগরের নির্দিষ্ট একটি জায়গা আছে যেখানে পানিতে নামার পারমিশন আছে, সেখানে রওনা হওয়ার জন্য সবাই গাড়িতে উঠতে শুরু করে।
তারপর সেখানে সবাই একসাথে যাই এবং সবাই গোসল ও পানিতে খেলাধুলায় অংশ নেয়। সমুদ্রের পানিতে সাঁতার, বোটিং এবং অন্যান্য জলক্রীড়া প্রবাসীদের মাঝে ব্যাপক জনপ্রিয়। আবার কেউ কেউ তো পানির ভিতরেই ছবি তোলার চেষ্টা করে এবং ছবি কয়েকটি ছবিও তোলে এবং কেউ কেউ ভিডিও করে এবং কেউ পানির কাছে গিয়ে তার জুতা অথবা শুগুলো খুলে সে পানিতে হাঁটাহাঁটি করে এবং কিছুক্ষণ পানির দিকে তাকিয়ে থাকে। যারা খেলাধুলা করে পানিতে তাদের দেখতে থাকে, কেউ গাড়িতে বসে থাকে, এভাবেই গোসল করে যেটা সাগরের পানিতে, এভাবেই এই সময়টা পার করে।
তারপর আমরা চায়ের আড্ডায় কী খেলা যায়, কোথায় খেলা যায়, কোন স্থানে খেললে সবচেয়ে বেশি ভালো হবে সেই সম্পর্কে আলোচনা করতে থাকি এবং কিছুক্ষণ পরেই আমরা খেলা শুরু করি। সৌদি আরবে প্রবাসী বাংলাদেশিদের পিকনিক একটি বিশেষ ঘটনা, যেখানে আনন্দ এবং বিনোদনের একটি বড় অংশ জুড়ে থাকে খেলাধুলা। পিকনিকের অন্যতম প্রধান আকর্ষণ হলো ক্রিকেট খেলা। ক্রিকেট খেলার মাধ্যমে প্রবাসীরা তাদের শৈশবের স্মৃতিকে ফিরে পায় এবং বন্ধুদের সাথে মেতে ওঠে আনন্দে। এভাবেই প্রায় ঘন্টাখানেক খেলা হয়। খেলতে খেলতে এক সময় মানে সময় যেতে থাকে এবং সন্ধ্যা হওয়ার সময় চলে আসে এবং কয়েকজন পাশাপাশি ভিডিও করছে, ছবি তুলছে, যে যে যার মতন বসে বসে খেলা দেখছে। এর ভিতরে আমাদের ইনচার্জ মিস্টার শাহেদ স্যার, সেও খেলায় ব্যস্ত।
মানে ছেলেদের আনন্দ দেওয়ার জন্য সেও একটু অংশগ্রহণ করে। সে কিছুক্ষণ বোলিং করে এবং তারপর ক্রিকেট খেলা শুরু করে, ব্যাটিং শুরু করে। এর ভিতরে সন্ধ্যা হয়ে যায়।
যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে অতি গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে আমার ইউটিউব চ্যানেলের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানিয়ে দিবেন এবং ভিডিও অন্য বন্ধুদের দেখার জন্য শেয়ার করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ।